নমস্কার, Astrology Solution চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আজ আমরা আলোচনা করব জন্মছকের তৃতীয় পতি বা ভ্রাতৃপতি কোন ভাবে বা কোন স্থানে অবস্থান করলে জাতক জাতিকারা কিরূপ শুভ বা অশুভ ফল পেয়ে থাকেন। তবে যারা এখনো চ্যানেল সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। তবে আজকের আলোচনা শুরু করা যাক। আজকের আলোচনার বিষয় হচ্ছে জন্মছকের তৃতীয় ভাবের অধিপতি কোন স্থানে বা কোন ভাবে অবস্থান করলে কিরূপ শুভ বা অশুভ ফল দিয়ে থাকে। এখানে আমরা কালপুরুষ রাশিচক্রের প্রথম রাশি অর্থাৎ মেষ রাশিকে লগ্ন ধরে আলোচনা করব, যার অধিপতি হচ্ছে মঙ্গল। আবার দ্বিতীয় স্থান অর্থাৎ ধন স্থানের অধিপতি হবে বৃষ রাশি, তার অধিপতি হচ্ছে শুক্র। তৃতীয় স্থানের অধিপতি হচ্ছে মিথুন রাশি, এর অধিপতি হচ্ছে বুধ। আজ আলোচনার বিষয় হচ্ছে এই মিথুন রাশি অর্থাৎ বুধ জন্মছকে কোন ভাবে অবস্থান করলে জাতক জাতিকা কি রূপ শুভ বা অশুভ ফল পেয়ে থাকে। প্রথমেই বলবো লগ্ন স্থানে, অর্থাৎ কোনো জাতক জাতিকার লগ্নস্থানে যদি তৃতীয় পতি বা ভ্রাতৃপতি অবস্থান করে তবে জাতক জাতিকারা শুভ ফল পেয়ে থাকেন। এক্ষেত্রে জাতক জাতিকারা হয় বুদ্ধিমান বা বুদ্ধিমতী, তারা কথাবার্তায় তাদের চতুরতা থাকে, কোনো বিষয়ে তারা খুব তাড়াতাড়ি চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নিতে পারেন। এরা লেখাপড়া বা লেখালেখির কাজে বা মিডিয়ার কাজে পারদর্শী হয়ে থাকেন। দ্বিতীয় স্থান অর্থাৎ ধনস্থানে যদি ভ্রাতৃপতি বা তৃতীয় পতি অবস্থান করে সেক্ষেত্রে জাতক জাতিকাদের কথাবার্তায় মিষ্ট ভাব থাকে, এর ফলে সকলের কাছে তিনি প্রিয়জন হয়ে ওঠেন। নিজের চেষ্টায় অর্থ উপার্জনে তারা সক্ষম হন, ভাই বোনের দ্বারা লাভবান হতে পারেন এবং ভাই বোনের সহযোগিতা সব দিক থেকেই সব কাজেই তারা পেয়ে থাকেন এবং তাদের পারিবারিক সম্পর্কও ভালো থাকে। তৃতীয় স্থানে অর্থাৎ ভ্রাতৃপতি যদি ভ্রাতৃস্থানে অবস্থান করে সেক্ষেত্রে কিন্তু অত্যন্ত শুভ ফল দিয়ে থাকে, কারণ ভ্রাতৃস্থান হচ্ছে ভ্রাতৃপতি নিজের ঘর। এই নিজের ঘরে যদি ভ্রাতৃপতি অবস্থান করে তবে অত্যন্ত শুভ ফল দিয়ে থাকে। এইভাবে বুধ সর্বদা শুভ ফল দেয়। এরা হন অত্যন্ত সাহসী, বুদ্ধিমান, এরা বহুমুখী প্রতিভার অধিকারী হয়ে থাকেন। বিভিন্ন কাজে এদের পারদর্শী হন এরা, বিভিন্ন দিক থেকে এরা সমস্ত কাজে সফলতা অর্জন করতে পারেন। ভাই বোনের সহিত তাদের বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক তৈরি হয় এবং ভাই বোনের সহযোগিতা তারা সবসময় পেয়ে থাকেন। চতুর্থ স্থান অর্থাৎ মাতৃস্থানে যদি তৃতীয় পতি অর্থাৎ বুধ অবস্থান করে সেক্ষেত্রে জাতক জাতিকা কিন্তু মিশ্র ফল পেয়ে থাকেন।
এক্ষেত্রে তাদের মায়ের সঙ্গে সম্পর্ক ভালো থাকে বা মায়ের আশীর্বাদ পেয়ে থাকেন। প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে এরা শুভ ফল পেয়ে থাকেন এবং গৃহে এদের সুখ শান্তিও বজায় থাকে, কিন্তু এরা অতিরিক্ত চিন্তাশীল হন এবং চতুর্থভাবে বুধ কিন্তু মানসিক অস্থিরতার কারণ হয়ে ওঠে। এরা সবসময় কোনো সামান্য বিষয়ে অতিরিক্ত চিন্তা ভাবনা করেন, এর ফলে তার মানসিক অশান্তি, মানসিক দুশ্চিন্তা এই জিনিসগুলো এদের বেশি হয়। পঞ্চম স্থান অর্থাৎ পুত্র স্থানেও যদি এই তৃতীয় পতি অবস্থান করে, সেক্ষেত্রে তৃতীয় পতি অর্থাৎ এই বুধ মিশ্র ফল দিয়ে থাকে। এদের লেখাপড়া বা উচ্চশিক্ষার ক্ষেত্রে এরা শুভ ফল পায় এবং এরা গণিত বা যোগাযোগের মাধ্যমে উন্নতি লাভে সক্ষম হয়, কিন্তু এদের সন্তান লাভে দেরি হয় বা সন্তানের কারণে উদ্বেগ এবং সন্তানের বিষয়ে বিভিন্ন রকম অশুভ ফল পেয়ে থাকেন এবং সন্তানের কারণে সবসময় একটা চিন্তা করে থাকেন, সবসময় অকারণে সন্তানের বিষয়ে বেশি চিন্তা ভাবনা করেন। এর ফলে নিজের মানসিকতা বা নিজের মন অস্থির থাকে সবসময়। ষষ্ঠভাবে অর্থাৎ শত্রুস্থানে যদি এই তৃতীয় পতি অবস্থান করে, সেক্ষেত্রে জাতক জাতিকারা অশুভ ফল পেয়ে থাকেন। শত্রুর কারণে এরা ক্ষতিগ্রস্ত হন। অজানা শত্রু বা তার প্রতিবেশী কোনো শত্রুর কারণে এরা ক্ষতিগ্রস্ত হতে পারেন। ভাই বোনের সাথে এদের মতবিরোধ হওয়ার সম্ভাবনা থাকে। সবসময় ভাই বোনের মধ্যে একটা ঝগড়া, অশান্তি এসব লেগে থাকে। এরা প্রায় ছোটখাটো রোগ ব্যাধিতে ভোগেন, রোগ ব্যাধিতে কষ্ট পান এবং কারণ তাদের মানসিক চাপ অনেক বেশি থাকে। তবে ষষ্ঠ স্থান হচ্ছে কন্যা রাশি, বুধের নিজস্ব ঘর যেহেতু, সেহেতু অশুভ প্রভাব অনেকটাই এর ফলে কমে যায়। সপ্তম স্থান অর্থাৎ পত্নী স্থানে যদি এই তৃতীয় পতি অবস্থান করে, সেক্ষেত্রে কিন্তু জাতক জাতিকারা মিশ্র ফল পেয়ে থাকেন। এদের দাম্পত্য জীবনে ছোটখাটো বিষয়ে তার স্বামী স্ত্রীর মধ্যে মতবিরোধ হয়ে থাকে, সেই কারণে দাম্পত্য জীবনে কিন্তু বুদ্ধির দ্বারা সুখ শান্তি বজায় রাখার চেষ্টা করা উচিত। সামান্য বিষয়ে অ্যাডজাস্টমেন্টের প্রয়োজন আছে, অ্যাডজাস্টমেন্ট করে চলবেন, তাতে কিন্তু অনেক শুভ ফল পাবেন এবং দাম্পত্য বা পারিবারিক সম্পর্কে জটিলতা সৃষ্টি হতে পারে। এরা কিন্তু ব্যবসায়, বিশেষ করে পার্টনারশিপ ব্যবসায় এরা কিন্তু সাফল্য লাভ করতে সক্ষম হন। অষ্টম স্থান অর্থাৎ আয়ু স্থানে যদি এই তৃতীয় পতি অবস্থান করে, সেক্ষেত্রে কিন্তু তারা অশুভ ফল পেয়ে থাকেন। অষ্টম ভাবে যদি দ্বিতীয় পতি অবস্থান করে, সেক্ষেত্রে ভাই বোনের সঙ্গে বা পরিবারের অন্যান্য সদস্যের স্বাস্থ্যের সমস্যা দেখা দিতে পারে এবং সেই কারণে নিজে উদ্বিগ্ন থাকেন বা অর্থ ব্যয় হয়ে থাকে। পরিবারের সহিত বিচ্ছেদ বা একটা পরিবারের সঙ্গে জটিল পরিস্থিতি তৈরি হওয়ার সম্ভাবনা থেকে থাকে।
নবম স্থান অর্থাৎ ভাগ্যস্থানে যদি এই তৃতীয় পতি অবস্থান করে, সেক্ষেত্রে জাতক জাতিকারা কিন্তু শুভ ফল পেয়ে থাকেন। সকল প্রচেষ্টায় বা সকল কাজে তাদের ভাগ্যের সহায়তা পেয়ে থাকেন, সব কাজে তাদের ভাগ্য সাথ দিয়ে থাকে। এদের বিদেশ ভ্রমণ বা বিদেশে কর্মের সুযোগ এসে থাকে বা ধর্মীয় কাজকর্মে এরা অত্যন্ত আগ্রহী হন এবং ভাগ্যের উন্নতি ভাই বোনের সহযোগিতায় হয়ে থাকে এবং ভাগ্যের উন্নতির ক্ষেত্রে এদের ভাই বোনের ভূমিকা অনেক ক্ষেত্রে বেশি থাকে। দশম স্থান অর্থাৎ কর্মস্থানে যদি এই তৃতীয় পতি অবস্থান করে, সেক্ষেত্রে জাতক জাতিকারা অত্যন্ত শুভ ফল পেয়ে থাকেন। কর্মজীবনে তাদের উন্নতি লাভের সম্ভাবনা থাকে, এরা উন্নতি লাভ অবশ্যই করতে পারেন। সমাজে এরা অত্যন্ত প্রভাবশালী হন এবং সম্মানীয় ব্যক্তি হিসেবে পরিচিত হন। সমাজে কোনো ভালো কাজে উচ্চ পদ এদের লাভ করার সম্ভাবনা থাকে এবং ভাই বোনের সহযোগিতাও তারা লাভ করে থাকেন। একাদশ স্থান অর্থাৎ আয় স্থানে যদি এই তৃতীয় পতি অবস্থান করে, তাহলে কিন্তু জাতক জাতিকারা শুভ ফল পেয়ে থাকেন। যেমন এরা অত্যন্ত ধনশালী হন এবং এদের ধন সম্পত্তি অনেক বেশি থাকে। যোগাযোগ বা যোগাযোগের মাধ্যম হিসেবে বা ট্রাভেলিং ব্যবসায় এরা উন্নতি লাভ করতে পারে বা সাফল্য লাভ করতে পারে। ভাই বোনের সহযোগিতায় এদের আর্থিক উন্নতিতে এরা সক্ষম হন। ব্যয়স্থান অর্থাৎ দ্বাদশ স্থানে যদি এই তৃতীয় পতি অবস্থান করে, তবে কিন্তু অশুভ ফল পেয়ে থাকে। পরিবারের সহিত বিচ্ছিন্ন হওয়ার সম্ভাবনা থাকে। বাধ্য হয়ে প্রবাসে বা বিভিন্ন জায়গায় বা ঘরের বাইরে বিভিন্ন জায়গায় বসবাসের সম্ভাবনা থাকে। কর্মসূত্রে প্রবাসী হওয়ার সম্ভাবনা থাকে। ভাই বোনের সহিত মতবিরোধ বা বিবাদ বা দূরত্ব তৈরি হওয়ার সম্ভাবনা থাকে। ভাই বোনের কারণে অতিরিক্ত অর্থ ব্যয় হয়ে থাকে। সংক্ষেপে বলা যায়, এই মেষ লগ্নের জাতক জাতিকাদের তৃতীয় পতি যদি লগ্নস্থান, ধনস্থান অর্থাৎ দ্বিতীয় স্থান, তৃতীয় স্থান, দশম স্থান বা একাদশ স্থানে অবস্থান করে, সেক্ষেত্রে জাতক জাতিকারা অত্যন্ত শুভ ফল পেয়ে থাকেন। এবং চতুর্থ, পঞ্চম বা সপ্তম স্থানে থাকলে জাতক জাতিকারা মিশ্র ফল পেয়ে থাকেন। কিন্তু ষষ্ঠ, অষ্টম বা দ্বাদশে যদি এই তৃতীয় পতি অবস্থান করে, তখন কিন্তু জাতক জাতিকারা অশুভ ফল পেয়ে থাকেন। আপনার জন্মছকে লগ্ন সাপেক্ষে আপনার তৃতীয় পতি কোন গ্রহ হবে বা ওই গ্রহ আপনার জন্মছকের কোন ভাবে বা কোন স্থানে কিরূপ ফল দিতে পারে বা এই অশুভ ফলগুলো আপনারা নিজেরা সহজে কিভাবে প্রতিকার করতে পারবেন, সেগুলো জানার জন্য কমেন্ট বক্সে আপনার জন্ম তারিখ, জন্মস্থান এবং জন্ম সময় সঠিকভাবে লিখে পাঠান, অবশ্যই তার উত্তর দেব। তবে আজকের আলোচনা এখানেই শেষ করা যাক। নমস্কার।